আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই দোস্ত বন্ধুরা, আজকে আমরা আপনাদেরকে আমাদের 16 গ্রামের যে ঐতিহাসিক কবরস্থান এবং ঈদগাহ, পাশাপাশি মাদ্রাসা ও হাট বসার যে স্থানগুলো আছে সেগুলাকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো এবং আমাদের যে কবরস্থান আছে সেই কবরস্থানটাকেও আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো আপনারা দেখেন, আসলে ভাই দুনিয়ার জিন্দেগিটা থাকার জায়গা না, দুনিয়ার আরাম আয়েশের জায়গা না। দুনিয়াতে ইচ্ছা করলেই আমরা থাকতে পারবো না, দুনিয়া একদিন ছাড়তে হবে। এজন্য পার্মানেন্টলি ছাড়ার আগে যেই জায়গায় আমরা চিরস্থায়ী চলে যাব ওই জায়গাটা মাঝে মধ্যে গিয়ে একটু দেখে আসবেন, তাহলে দেখবেন অন্তরে যে অহংকার আর রিয়াটা আছে এটা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা সময় পেলেই আপনাদের পার্শ্ববর্তী যে কবরস্থান আছে, বিশেষ করে এরকম জুমার দিন বা অন্যান্য যে কোনো সময় আপনি যে টাইমে সময় পান না কেন ওই সময় যাওয়ার চেষ্টা করবেন। তো দেখবেন আপনার সময়টাও এরকম দামি হবে, অন্তরটাও এরকম দুনিয়া থেকে একটু এরকম মনোবল এরকম দূর হবে, এরকম দুনিয়াবি চিন্তা। তো এটা হচ্ছে আমাদের 16 গ্রাম সমন্বিত বগাদি কান্দাপাড়া মদিনাতুল উলুম মাদ্রাসা ও এতিমখানা। আসলে আমাদের এই এতিমখানার মাদ্রাসাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে মাদ্রাসার যে মসজিদ, এই মসজিদটা, এই মসজিদে অনেক মুসল্লি, প্রায় 1000-2000 মানুষ একসাথে নামাজ পড়তে পারবে। এটা হচ্ছে মাদ্রাসার ভবনগুলা। এরকম সামনের দিকে হচ্ছে চারতলা ভবন, আর হাতের বাম দিকে হচ্ছে দোতলা ভবন। আর এই ছোট্ট পিচ্চিটা হচ্ছে আমার বাবা, তাকে তো আপনারা সবাই চেনেন, তার জন্য দোয়া করবেন। আর এটা হচ্ছে যেই আমাদের 16 গ্রামের কবরস্থান, এখানে হাজার হাজার মানুষ শুয়ে আছে। হ্যাঁ, হাজার হাজার মানুষ শুয়ে আছে। জানি না কার কবরে কি হাল অবস্থা চলতেছে, কিন্তু আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন এই কালেমার উসিলায় সমস্ত মুসলমানদেরকে মাফ করে দেয়। ভাই দেখেন, দুনিয়ার বর্তমান টেকনোলজিতে, হ্যাঁ, দুনিয়ার পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তের খবর নেওয়া যায়, কিন্তু হাত ঘরের পাশে এরকম 3.5 হাত কবর, সেই কবরের কিন্তু খবর নেওয়া যায় না। ওই কবরেই কিন্তু আমাদের চলে যেতে হবে একদিন পার্মানেন্টলি। ভাই দেখেন, এরকম এই বাঁশতলায়, কোনো এক বাঁশতলার মধ্যে এরকম আমরা পড়ে থাকবো একদিন। হ্যাঁ, আমাদের কবরের মধ্যে এরকম বৃষ্টির পানি যেতে থাকবে। হ্যাঁ, আল্লাহ না করে যদি আল্লাহ সন্তুষ্ট ছাড়া এরকম কবরের মধ্যে পৌঁছাই, তাহলে আমাদের কবরের অবস্থা কি হবে এটা আল্লাহই ভালো জানে। এর জন্য আল্লাহর সন্তুষ্টি নিয়ে সবসময় চলা। ভাই দেখেন, তারাও কিন্তু একদিন মাটির ওপরে ছিল, হ্যাঁ, আজকে তারা মাটির নিচে চলে গেছে। তো ভাই, আর এটা হচ্ছে আমাদের যেই 16 গ্রামের হাট বসে, এই হাট বসার স্থান। এই জায়গার মধ্যেই প্রতি বছর এরকম হাট বসে, আর এমনিতে আমাদের সাপ্তাহিক হাট হয় এই জায়গার মধ্যে। আর এটা হচ্ছে এই হাট বসার যেই পাশের সাইড, ওই সাইড থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এটা হচ্ছে এটিএম তালেব মোল্লা হাই স্কুলের পাশে। তো প্রিয় ভাই বোনেরা, যে বিষয়টা বলতেছিলাম, আমাদের হায়াতের জিন্দিগি অতি নগণ্য। এ হায়াত দেখতে দেখতেই শেষ হয়ে যাইতেছে, এই জীবন দেখতে দেখতেই শেষ হয়ে যাইতেছে। এর জন্য ওই জীবনটাকে আল্লাহ তাআলা সন্তুষ্ট কাজে ব্যয় করি, আল্লাহ তাআলা খুশি হবেন। হ্যাঁ, আল্লাহর হুকুম পুরা করি, তারপর আল্লাহ রসুলের সুন্নত তরিকায় চলি, তাহলে আমাদের জীবন সুন্দর হবে, আমাদের আখেরাত সুন্দর হবে। তো আমাদের দেখতে দেখতেই যে ভিডিওটা করতেছিলাম, এই ভিডিওটা করার উদ্দেশ্য এটাই ছিল যাতে আল্লাহ তাআলা আমাদেরকে হক বোঝার তৌফিক দান করেন, দিন বোঝার, দিনের পথে চলার তৌফিক দান করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।